Hello guys, welcome to my channel Kitchen Queen Puja's Lifestyle এবং আমি পূজা তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর আজকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর এবং দুর্দান্ত একটা রেসিপি, দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর। আজকে বানাবো ইঁচড়ের কোপ্তাকারি, একদম নিরামিষ রেসিপি এবং খুবই সহজ উপায়ে কিভাবে বানাবো চলো সেটা দেখে নিই। আমি দেখো ইঁচড় নিয়ে বসে পড়েছি আর আজকে ভিডিওটা একদম ইঁচড় কাটা থেকে মানে সমস্তটাই দেখাবো, ইঁচড় কাটার পদ্ধতিটাও তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। তো আমি দেখো প্রথমে ইঁচড় নিয়ে বসে পড়েছি আর নিচে একটা প্যাকেট পেতে দিয়েছি, কারণ মানে একদম টাটকা যেহেতু ইঁচড়টা মানে গাছ থেকে পেরে আনা হয়েছে কে বলি, তো সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে আঠা পড়বে, তার জন্য কিন্তু আমি দেখো নিচে একটা প্যাকেট পেতে দিয়েছি। আর তারপর তোমরা চাইলে কাগজও পেতে নিতে পারো। আর তারপরে দেখো আমি প্রথমে মাঝ বরাবর কেটে দিলাম এবং তারপরে কিন্তু একদম চার ভাগ করে দিচ্ছি। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে ইঁচড় কাটার আগে হাতে কিন্তু অবশ্যই মানে একদম ভালো করে মনে করে সর্ষের তেল বা যে কোনো তেল কিন্তু লাগিয়ে নেবে, নয়তো হাতে কিন্তু এমনভাবে আঠা লাগবে যে আর কিন্তু মানে সেই আঠা তো মানে ছাড়তেই চাইবে না। তো সেই জন্য কিন্তু ভালো করে তেল মাখিয়ে নেবে হাতে। আমি দেখো সর্ষের তেল লাগিয়ে নিয়েছি হাতে ভালো করে, তারপরে কিন্তু কাটতে বসেছি। আর আরও একটা কথা গুরুত্বপূর্ণ, যেহেতু হাতে তেল লাগাচ্ছ সেহেতু কিন্তু সাবধানে কাটবে, কারণ হচ্ছে বাই চান্স স্লিপ কেটে গেল তাহলেই তো হাতটা কেটে যাবে, সেটা যেন না হয় সেটা খেয়াল রেখো। তা আমি দেখো প্রথমে মানে একটা ছোট লম্বা করে কেটে নিয়েছি, তারপরে খোসাটাকে ছাড়িয়ে ফেলে দিলাম, তারপরে মাঝের যে অংশটা সেটাকে কিন্তু মানে মাঝের যেটাকে ভুতি বলা হয় সেটাকে কিন্তু কেটে ফেলে দিলাম। এর আর এরকম চারকোনা চারকোনা টুকরো টুকরো করে কেটে নিলাম। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখো লম্বা করে ফালি কেটে নিলাম সবগুলোই, দাঁড়াও লম্বা করে ফালি কেটে নিই আগে, মানে সবগুলোই লম্বা করে ফালি কেটে নিচ্ছি। আর তারপরে কিন্তু খোসাটাকে ভালো করে মোটা করে বেশ ছাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। কী পরিমাণ আঠা সেটা আশা করছি দেখেই বুঝতে পারছো। তা আমি দেখো ভালো করে কিন্তু খোসাটাকে ওপর থেকে মোটা করে মানে কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর মাঝের যে অংশটা আছে সেটাকেও কিন্তু এদিক থেকে বাদ দিয়ে দেবো, ঠিক আছে। আর তারপরে যেরকম তোমরা সাইজ চাইছো সেইভাবে কিন্তু মোটা মোটা করে কেটে নেবে। খুবই সুন্দর এই সময়তে কিন্তু ইঁচড়ের অনেক রকম রেসিপি তোমরা বানাতে পারো, কারণ এই সময়টা হচ্ছে মানে ইঁচড়ের পারফেক্ট সময়। তো ইঁচড়ের যত রকম রেসিপি সব কিছু কিন্তু এই সময়তেই খেয়ে নিতে হবে। তো তোমরা কী কী ইঁচড়ের রেসিপি খেলে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। তো মোটামুটি এভাবেই কিন্তু পুরো ইঁচড়টাকে আমি কেটে নেব। আর আমি কিন্তু গোটা ইঁচড়টাই রান্না করে ফেলছি। তোমরা মানে তোমাদের যেরকম লোক সেরকম অনুযায়ী কিন্তু রান্নাটা করবে বা এঁচোড়টা নেবে। আর এই এঁচোড়টা কিন্তু আমাদের নিজেদের গাছেরই এঁচোড়, খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট। আর তারপরে দেখো চলে এসেছি মশলাটা প্রথমে চলো করে নিই। আমি দেখো যেহেতু নিরামিষ রেসিপি বানাবো সেই জন্য আমি আদা নিয়ে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম আমন্ড বাদাম, তারপরে দিয়ে দিলাম কিশমিশ, কাজু বাদাম এবং তিনটে চারটে কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ পোস্ত এবং দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো এবং তারপরে ভালো করে সেটাকে পেস্ট করে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছে মশলাটা। তোমরা যদি এটাকে আমিষ বানাতে চাইছো তাহলে এর সঙ্গে কিন্তু পেঁয়াজ আর রসুনও কিন্তু একসঙ্গে পেস্ট করে নিতে পারো বা পেঁয়াজটা কুচি করেও দিতে পারো, সেটাও রেসিপি আর একদিন কিন্তু দেখাবো। এবার কি করব, এঁচোড়গুলোকে একটু ভাপিয়ে নেব, মানে একটু বলতে কি এঁচোড়টাকে সেদ্ধ করে নিতে হবে, কারণ কোপ্তা বানানোর জন্য আমাদের সেদ্ধ এঁচোড় প্রয়োজন, কারণ এভাবে এঁচোড়টাকে কিন্তু ভালো করে মাখতে হবে। আর এঁচোড়ের সঙ্গে আমি একটা আলুও দিয়ে দিয়েছিলাম দেখো, আর আলুও নিয়ে নিয়েছি একটা, সে একটাই সেদ্ধ আলু দিয়েছি আর তার সঙ্গে সেদ্ধ করে নেওয়া এঁচোড় একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার ভালো করে এটাকে মেখে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এঁচোড়টাকে মেখে নিতে হবে, টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। আর একটু ঠান্ডা করে নেবে যদি মাখতে অসুবিধা হয়। তো চলো মশলাগুলো একেবারে দিয়ে দিই, তারপরেই মেখে নেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো একে একে জিরে গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবো ধনে গুঁড়ো। আর মানে সবগুলোই আমি কিন্তু আন্দাজ মতো দিচ্ছি, তোমরা চাইলে এক এক চামচ মানে ছোটো চামচের এক চামচ পরিমাণ করে দিতে পারো, ঠিক আছে। আর তোমাদের ইঁচড়ের পরিমাণটা যেরকম থাকবে সেরকম অনুযায়ী কিন্তু মশলাটা ব্যবহার করবে। আর তারপরে দিয়ে দিলাম লাস্টে সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে এটাকে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তো এর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ বেসন। আমি বড় চামচের দুই চামচ পরিমাণ বেসন এখানে ব্যবহার করেছি এবং একবারে কিন্তু এবার সব কিছু ভালো করে কিন্তু মেখে নিতে হবে এবং এটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে ভালো করে, তবেই কিন্তু ভালোভাবে মাখাটা যাবে। আর যদি হাতে গরম লাগছে বা মাখতে অসুবিধা হচ্ছে তাহলে কিন্তু একটু হাওয়াতে রেখে এটাকে ঠান্ডা করে নিতে পারো, ঠিক আছে। হাওয়াতে রাখলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এবং মাখতেও তোমাদের ক্ষেত্রে সুবিধা হবে। তো এইভাবেই আমি মাখিয়ে নিয়ে চলে আসছি খুব ভালোভাবে। তো এই দেখো খুব সুন্দরভাবে আমি একটু ঠান্ডা করে নিয়েছি হাওয়াতে, তারপরে কিন্তু মাখিয়ে নিয়ে চলে এসেছি। কোপ্তার জন্য দেখো একদম রেডি হয়ে গেছে এঁচোড়টা। এবার কি করব, এরকম ছোট ছোট বলের আকারে নিয়ে নেব, তারপরে ভালো করে দেখো গোল করব আর তারপরে এইভাবে চ্যাপটা করে দেবো। এই যে এইরকমভাবে কোপ্তা করে নেব। তোমরা চাইলে গোল বলের মতনও করে নিতে পারো। গোল বলের মতন এই কারণেই করছি না, কারণ ওটা একদম সেই তাহলে এক কড়াই তেল দিয়ে ভাজতে হবে, অনেক পরিমাণ তেল লাগে। আর যদি এরকম চ্যাপটা চ্যাপটা করে নাও তাহলে কিন্তু খুব বেশি পরিমাণ তেল লাগবে না, কারণ অল্প তেলের মধ্যে চ্যাপটা চ্যাপটা থাকবে তো সেহেতু ডুবে যাবে, অসুবিধে নেই। এটাকে কিন্তু একদম সে ডিপ ফ্রাইয়ের মতন করে নিতে হবে। তো আমি এই যে কড়াইয়ে দেখো তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু এটাকে একদম মিডিয়াম ফ্লেমে ভাজবো, হাই ফ্লেমে কখনোই ভাজবো না, কারণ হাই ফ্লেমে ভাজলে ওপরটাই একদম ভাজা ভাজা হয়ে যাবে বা পুড়ে যাবে একদম, আর ভেতরটা কিন্তু ভাজা যাবে না, কাঁচা কাঁচা অবস্থায় থেকে যাবে। সেই জন্য আমি কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দরভাবে আমি কিন্তু একদম ওপরটা ভেতরটা পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আমি এইভাবেই কিন্তু চারটে চারটে করে ভেজে নিচ্ছি, চারটে পাঁচটা এরকমভাবে ভেজে নেব। আর ভালো করে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কিন্তু কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। কোপ্তাগুলো যদি পুড়ে যায় বা ভালোভাবে ভাজা না যায় তাহলে কিন্তু টেস্টটা একদমই সুন্দর আসবে না। তুমি দেখতে পাবে যে কোপ্তাগুলো খুব সুন্দরভাবে সোনালি করে যেভাবে আমরা চপ ভেজে নিই না, সেইভাবে কিন্তু একদম সুন্দর ভাজা হয়ে যাবে। তো খুব ভালোভাবে দেখো মিডিয়াম ফ্লেমে আমি রেখে দিয়েছি। আর আমি ছোটো কড়াইটাই ব্যবহার করছি, কারণ এক্ষেত্রে তেলটা খুব সুন্দরভাবে থাকবে আর এইভাবে মানে ডিপ ফ্রাইটা আর কি করা যাবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে একদিক ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আর একদিক এইভাবে উল্টে দিচ্ছি। খুব সুন্দর দেখো লাল লাল কালার চলে এসেছে, ওটা কিন্তু একদিক ভাজা হয়ে গেছে। তো এবার আর একদিক উল্টে দিলাম, আর এই দিকটাও কিন্তু একইভাবে খুব সুন্দর করে ভেজে নেব। দেখো খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। আর ততক্ষণে কিন্তু এগুলো ভাজতে ভাজতে বাকি যে কোপ্তাগুলো রয়েছে সেগুলোও কিন্তু তৈরি করে নেব। এই দেখো এগুলো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে, কেমন সুন্দর লাগছে না দেখতে, একদম কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি যেহেতু ধৈর্য ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজেছি, আর সেহেতু কি বলবো মানে খুব সুন্দরভাবেই কিন্তু ভেতরটাও ভাজা যাবে, ঠিক আছে। একেবারে মিডিয়াম ফ্লেমেই বেশিরভাগটা রেখেছিলাম, লাস্টের দিকে একটু লো ফ্লেম করে দিয়েছিলাম, কারণ ভেতরটা যেন ভালোভাবে ভাজা যায় সেই জন্য। তো আবার একইভাবে কিন্তু বাকি কোপ্তাগুলোও দিয়ে দিচ্ছি। আর এটা তোমরা নিরামিষ আমিষ দুই রকমভাবেই বানাতে পারো। আর আমিষ বানাতে গেলে তোমরা কিন্তু এবার এই কোপ্তা বানানোর সময় সেক্ষেত্রে পেঁয়াজ কুচিও দিতে পারো। আমি অন্য একদিন তোমাদেরকে আমিষ কোপ্তাকারি বানিয়ে দেখাবো, তোমরা কমেন্টে জানিও সেটা দেখতে চাও কিনা বা সেই রেসিপি চাও কিনা। আর তাছাড়া এঁচোড়ের আর কি কি রেসিপি তোমরা চাও সেটাও কিন্তু অবশ্যই জানাবে, আমি সেই রেসিপিগুলো দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর এই যে দেখো আরও একবার কোপ্তাগুলো সব ভেজে নিয়েছি, মোটামুটি কোপ্তাগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। আর কোপ্তাগুলো কিন্তু সবগুলোই খুব সুন্দরভাবে ভাজা গেছে। আর এই যে তোমরা চাইলে বেসন অ্যাড করতে পারো, ওখানে বেসনের পরিবর্তে কেউ যদি বেসন অ্যাড করতে না চাও সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়োও অ্যাড করতে পারো। তো অনেকটা পরিমাণ তেল আছে, এবার আমি তেলটা একটু কমিয়ে নিই, কারণ এতটা পরিমাণ তেলে তো আর রান্না করব না, সেই জন্য তেলটা আমি কমিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার মানে একটু ভাজা ভাজা হয়ে যাক। তারপরে যে মশলাটা বানিয়ে নিলাম না, পোস্ত, টমেটো, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম, আদা সব কিছু দিয়ে যে মশলাটা বানিয়ে নিয়েছি সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দেব। আর আমি কিন্তু দেখো বড় চামচের দুই চামচ পরিমাণ মশলাটা দিয়েছি। আর তেলের মধ্যে ভালোভাবে কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে। আর আমি এখন ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রেখেছি, কারণ পোস্ত আছে, খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে, পোস্তর স্বাদটা কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি একে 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 যে গুঁড়ো মশলাগুলো রয়েছে, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো এবং তার সঙ্গে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তারপরে আমি মানে মশলাগুলোর সঙ্গে মানে শুকনো উপকরণ যা কিছু রয়েছে সব দেওয়ার পরে আমি নুনটাও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তোমরাও তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবে। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি কিন্তু দই অ্যাড করব। দইটা যেটা অ্যাড করছি সেটা কিন্তু হালকা ফেটিয়ে নিয়েছি। আর মানে এটা একদম যে টক দই সেটাও না, আবার একেবারে মিষ্টি দই সেটাও না। এই দইটা কিন্তু আমি ঘরে নিজে বানিয়েছি, সেই দইটাই আমি ব্যবহার করছি। তোমরা যদি বাজারে কেনা মিষ্টি দই ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু আর বাইরে থেকে চিনি অ্যাড করবে না, ঠিক আছে। আর যদি একেবারে টক দই ব্যবহার করছো তাহলে সেক্ষেত্রে কিন্তু বাইরে থেকে একটু মানে হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করে দেবে। তাহলে চিনিটা দিলে কি হবে বলো তো, মানে খুব সুন্দর স্বাদের একটা ব্যালেন্স থাকবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তো এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আমি মশলাটা কষানোর সময় যেটা দেবো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি, ওটা খেয়াল রাখতে হবে যে ওটা একটু দিয়ে দিতে হবে। আমি তেলে একটু নাড়াচাড়া করে নিই, তারপরে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। দেখো মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে যাচ্ছে। যেহেতু পোস্ত টোস্ত রয়েছে যার জন্য খুব বেশি পরিমাণ যে কষাতে হবে তার কিন্তু নেই, কারণ রসুন বা পেঁয়াজের গন্ধ তো আর থাকবে না। তারপরে আমি দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি একটু, আর তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা, তার সঙ্গে দুটো কারি পাতা। তারপরে মশলাটাকে আবার ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানোর সময় অবশ্যই আমি কিন্তু একেবারে লো ফ্লেমে রেখে দিয়েছি। আর লো ফ্লেমে রেখেই কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব। খুব সুন্দরভাবে লো ফ্লেমে দেখো মশলাটা কষানো হয়ে যাচ্ছে। আর মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর কালারটা এসেছে দেখেছো। আর তোমরা কিন্তু এইভাবেই লো ফ্লেমে একটু ধৈর্য ধরে মশলাটা কষিয়ে নেবে, একেবারে হাই ফ্লেমের সঙ্গে সঙ্গে রাখবে না। হাই ফ্লেমে রাখলে খুবই তাড়াতাড়ি কিন্তু জল শুষিয়ে যাবে, আর জলটা শুকিয়ে গেলে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো যাবে না। আর যদি এখানে পেঁয়াজ রসুন থাকতো তাহলে কিন্তু আরোই ধৈর্য ধরে মশলাটা কষাতে হতো, নইলে কিন্তু পেঁয়াজ রসুনের গন্ধটা কিন্তু একেবারে থেকেই যাবে। মশলাটা দেখো খুবই সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি যে জলটা ব্যবহার করছি সেটা একেবারে হালকা গরম রয়েছে, আমি খুব বেশি পরিমাণ যে গরম করেছি সেটা নয়, কিন্তু একেবারে ঠান্ডা জলও ব্যবহার করছি না, কারণ ঠান্ডা জল ব্যবহার করলে রান্নার যে কালারটা, মানে মশলা কষিয়ে যে এত সুন্দর কালারটা এনেছি সে কালারটাও নষ্ট হয়ে যায়, রান্নার স্বাদটাও কেমন একটা হয়ে যায়।
সেই জন্য আমি কিন্তু একেবারে একটু মানে জলটাকে গরম করে নিয়েছি আর সেই জলটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার তো কিছু সেদ্ধ হওয়ার তো কোনো ব্যাপার নেই, কিন্তু শুধুমাত্র গ্রেভিটা একটু ফুটে গেলেই তৈরি হয়ে যাবে, যে কোপ্তার জন্য যে গ্রেভিটা আমাদের প্রয়োজন। এটাকে একটু দু মিনিট মতন ভালো করে হাই ফ্লেমে রেখে দিয়েছি আমি। এখন হাই ফ্লেমে রেখেই ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। যদি তোমরা এর মধ্যে আলু দাও তাহলে আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু টাইম দিতে হবে, কারণ আলুটা সেদ্ধ হবে। কিন্তু যেহেতু আমি আলু ব্যবহার করিনি সেক্ষেত্রে সেদ্ধ হওয়ার কিছু নেই, যে ফুটতে শুরু হয়ে গেছে মানেই কিন্তু হয়ে গেল এরকম একটা। তো আমি কিন্তু তিন চার মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েছি, খুব ভালোভাবে দেখতেই পাচ্ছ ফুটতে শুরু হয়ে গেছে। এবার একে একে কোপ্তাগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। খুবই সুন্দর লাগছে দেখো। কোপ্তাগুলো দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবে না, কারণ কোপ্তাগুলো এমনিতে খুবই সফট হয়েছে, খুবই নরম। একেবারে যদি মানে বারবার ফোটানো হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু একেবারে গলে যাবে, মানে কোপ্তাগুলো সেই কোপ্তা তার থাকবে না, মালিশ হয়ে যাবে একদম ঝোলের সঙ্গে বা গ্রেভির সঙ্গে পুরো মানে মিশে যাবে। তো তার জন্য আমি কিন্তু কোপ্তাগুলো দেওয়ার পরে জাস্ট এক থেকে দেড় মিনিট মতন ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আমি দেখো সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম আর তারপরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। একেবারে এক মিনিট মানে বা তিরিশ সেকেন্ড আর ফোটালেই কিন্তু এটা একদম তৈরি হয়ে যাবে। তো এই যে আমি কোপ্তাগুলোকে সব একটু একটু করে ডুবিয়ে দিচ্ছি আর এবার কিন্তু কোপ্তাগুলো মোটামুটি একদম রেডি হয়ে গেছে আমার কোপ্তা কারি। তো এবার একবার শুধুমাত্র ভালো করে ফুটে যাবে তাহলেই তৈরি হয়ে যাবে, বা তাহলেই নামিয়ে নিয়ে কিন্তু চলে আসবো। আর নামিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে পরিবেশন করবে না, গরম মশলা গুঁড়ো দিয়েছে তো গন্ধটা একটু বেশ ওর মধ্যে যাবে, তবেই ভালো লাগবে। নামিয়ে মানে গ্যাসটা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে, ফ্লেমটা অফ করে দিয়েই জাস্ট মানে ঢাকা দিয়ে রেখে দেবে। এই যে দেখো একবার খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এটাকে মানে অফ করে দেবো, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো, মোটামুটি দশ পনেরো মিনিট পরে খুলবো। এই যে দশ পনেরো মিনিট পরে দেখো ঢাকাটা খুলেছি, কোপ্তাতে খুব সুন্দরভাবে গ্রেভিটা কিন্তু শুষে নিয়েছে। আর কোপ্তাগুলো কীরকম মোটা মোটা হয়ে ফুলে গেছে দেখো, খুব সুন্দর কিন্তু নরম হয়ে গেছে, বেশ দেখতে ভালোই লাগছে তাই না? তো চলো এবার পরিবেশন করা যাক। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো যে কেমন লেগেছে বা তোমরাও বাড়িতে বানিয়েছো কি না। আর অবশ্যই তোমার আত্মীয় স্বজন বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো এই যে দেখো আমি এবার পরিবেশন করে নিয়ে চলে এসেছি। আজকে দুপুরের মেনুতে ছিল গরম গরম ভাত আর তার সঙ্গে গরম গরম ধোঁয়াটা একদম কোপ্তাকারি, আর সঙ্গে ছিল স্যালাড। ভিডিওটি কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবে না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে bye bye, thanks for watching.